নমস্কার এবং সুপ্রভাত। Bong Travel এর পর্দায় আমি দেব ভট্টাচার্য নিয়ে এসেছি আপনাকে আরেকবার Gangasagar মেলায়। চলুন।
Bong Travel. Explore the world.
দাদা, সকালবেলা কেমন লাগছে Gangasagar যেতে?
ভালো লাগছে।
তুমি কোথা থেকে আসছো?
বাংলাদেশ থেকে,
বাংলাদেশে কোথায়?
চট্টগ্রাম আনোয়ারা থেকে।
চট্টগ্রাম থেকে এসছি, ভাবুন তাহলে।
হ্যাঁ।
তাহলে চট্টগ্রামের যত বন্ধু বান্ধব আছেন আমাদের বা দর্শক বন্ধুরা আছেন, তারা লাইক কমেন্ট করে আমাদের জানাবেন আপনি কোথা থেকে শুনছেন। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে আমরা পাঁচটা বারো ট্রেন যেটা শিয়ালদা থেকে যাবে নামখানা লোকাল, এই ট্রেনটা ধরে আমরা যাওয়ার চেষ্টা করব। এখন বাজে সকাল তিনটে। মনে হয় কোনো অটো হয়তো পাবো না, বাট ট্রাই করি, দেখা যাক। দমদম থেকে আমরা যখন যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে কাকদ্বীপ হয়ে লট নাম্বার এইট হয়ে আমরা পৌঁছবো Gangasagar দ্বীপে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।